সুলতান শাহজাহান ও মমতাজ মহলের প্রেম কাহিনী ছিল অত্যন্ত গভীর, আর তাদের ভালোবাসা এতটাই সমৃদ্ধ ছিল যে মমতাজের মৃত্যুর পর তাদের গভীর ভালোবাসার নিদর্শন হিসেবে গড়ে তুলেছিলেন তাজমহল। 1632 সালে এর নির্মাণ কাজ শুরু হলেও দীর্ঘ 22 বছর পর 1653 সালে কাজ সম্পন্ন হয়। এই ভিডিওতেই তাদের দুজনের প্রেমের গল্প ও বিস্তারিত বিশ্লেষণ দেওয়া হলো। শাহজাহানের আসল নাম ছিল মির্জা শাহাবুদ্দিন মোহাম্মদ খুররাম। মমতাজ মহলের আসল নাম আরজুমান্দ বানু বেগম। মমতাজ তার ফুফু নূরজাহানের মতোই অসামান্য রূপ ও গুণের অধিকারী ছিলেন। তিনি তার এই অসামান্য সৌন্দর্যের মায়ায় সম্রাট শাহজাহানকে আবদ্ধ করে রেখেছিলেন। এইভাবেই তাদের দুজনের প্রেমের গল্প শুরু হয়। চলুন দেখে নেওয়া যাক। সালটা ছিল 1607। তখন সম্রাট শাহজাহান একদম যুবক ও মমতাজও একদম যুবতী। তাদের বয়স ছিল একজনের 15, আরেকজনের 19। এই সময় যুবক সম্রাট আগ্রা দুর্গের মিনা বাজারে হাঁটতে হাঁটতে অপূর্ব সুন্দরী পারস্যের একটি মেয়েকে দেখতে পান। তিনি অনেক মূল্যবান গ্রহরত্ন ও কিছু হস্তশিল্প বিক্রি করছিলেন। মিনা বাজারে এসে এই অপূর্ব সুন্দরী মেয়েকে দেখতে পেয়ে তার মধ্যে প্রথম প্রেমের অনুভূতি জেগে ওঠে। এরপর প্রেমে আচ্ছন্ন রাজপুত্র তখন সেই মেয়েটির খোঁজ নিতে নিতে জানতে পারেন সেই মেয়েটি আর দূরের কেউ নয়, বরং তার সৎমা নূরজাহানের নিজের ভাতিজি। এরপর তাদের আলাপচারিতা হয় ও সময়ের সাথে সাথে তাদের একে অপরের মধ্যে প্রেম এবং ভালোবাসার জন্ম নেয়। 5 বছর তাদের প্রেম ভালোবাসা চলার পর অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। 1612 সালের 10ই মে যুবরাজ খুররাম অর্থাৎ শাহজাহানের সাথে মমতাজ মহলের বিবাহ সম্পন্ন হয়।
এই দম্পতি আগামী 19 বছর ধরে তাদের মধ্যে প্রেম, ভালোবাসা, আবেগ ও বিশ্বাসের সাথে তারা বিবাহিত জীবন কাটিয়েছে। মমতাজ মহল শাহজাহানের প্রথম স্ত্রী এবং সবচেয়ে প্রিয় স্ত্রী ছিলেন। শাহজাহানের শাসনকালে তিনি যখন আদেশ জারি করতেন বা তিনি সামরিক অভিযানে যেতেন, তার সর্বদা ছায়াসঙ্গী হিসাবে মমতাজকে পেতেন। সম্রাট শাহজাহান তাদের দাম্পত্য জীবনের শুরুতেই তার সাম্রাজ্যের সম্প্রসারণ বাড়িয়েছিলেন এবং অনেক ধনসম্পদ ও খ্যাতি, যশ, নাম অর্জন করেছিলেন। আর এই সমস্ত কিছুর পেছনে তার গুণধর স্ত্রী মমতাজ মহলের অনেক ভূমিকা ছিল। মমতাজ মহল 1631 খ্রিস্টাব্দে বুরহানপুর, এখন যেটা মধ্যপ্রদেশ, 14তম সন্তান প্রসব করার সময় তার মৃত্যুবরণ হয়। তবে মৃত্যুকালীন সময়ে সম্রাট শাহজাহানকে মমতাজ বলে গেছিলেন তার জন্য যেন চমকপ্রদ একটা সমাধি তৈরি করতে আর তার সন্তানদের যোগ্য করে তুলতে। তবে মমতাজের মৃত্যুকে যেন শাহজাহান কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। 1632 খ্রিস্টাব্দে তিনি তাজমহল তৈরি করা শুরু করেন এবং 1653 খ্রিস্টাব্দে কাজ সম্পন্ন করেন। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আরেকটি তাজমহল নদীর ওপারে কালো পাথরের তৈরি করবেন, যেখানে সম্রাট শাহজাহানের তার মৃতদেহ
সমাধিস্থ করা হবে।
সাদা তাজমহলে মমতাজের কবর দেয়া এবং কালো তাজমহলে শাহজাহানের কবর থাকবে, এটা চিন্তা করেছিলেন ঠিকই, কিন্তু সেটা সম্ভব হয়নি। অর্থনৈতিক দিক দিয়ে মুঘল সাম্রাজ্য একদমই ধসে পড়েছিল। এই পরিস্থিতিতে লাস্ট 10 বছর যখন শাহজাহান বৃদ্ধ হয়ে যায়, তার ছেলে তাকে ঘরবন্দি করে রেখেছিলেন।
সম্রাট শাহজাহানের মৃত্যুর পর তার প্রিয়তম স্ত্রী মমতাজ মহলের কবরের পাশেই তাকে সমাধিস্থ করা হয়। এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান আর সাবস্ক্রাইব করে সাম্পি ব্লগের পাশে থাকুন।